One, two.
সুপ্রিয় দর্শক, আমি SRS GO এর মাধ্যমে এসআরএস আলী চলে এসেছি। এই যে একটা হিজল গাছ, হিজল গাছের তলে এসে ঠান্ডা প্রকৃতির বাতাস খাচ্ছি, কারণ কবিও বলেছেন হিজল গাছের তলে ঠান্ডা প্রকৃতির বাতাস থাকে। এই ন্যাচারাল বিউটিতে এসে আমার শুধু একটাই মনে পড়ে, সেই গ্রাম বাংলার ঐতিহ্য। হায়রে শহর জীবন, আমি শহর জীবনে যখন বসবাস করতাম, মানে এখনো করি, হায়রে শহর জীবন, কোথায় গেলে পাবো শান্তি ছায়া, বটবৃক্ষের ছায়া। সেই ছায়া খুঁজতে আমি চলে এসেছি আজকে আপনাদের সাথে। ওরলা রয়েছে, সো সাবধানে থাকতে হবে। এই হিজল গাছের একটা বিশেষত্ব রয়েছে, সেটা হচ্ছে শীত মানে প্রচুর বর্ষাকালেও হিজল গাছ মরে না, পানিতে ভরপুর টইটুম্বুর থাকে, কিন্তু হিজল গাছ মরে না। হিজল গাছের আরেকটা বিশেষত্ব রয়েছে, সে আবার যদি একটু দুর্বলতা হইলেও সুদিন আসলে আবার সে ডাল গাছা মানে ডালপালা গজিয়ে আবার নতুনভাবে সে সুন্দরভাবে একদম প্রকৃতির মাঝে আবার যখন কৃষকরা, এই যে আমি আমি যদি আমি পাশে দেখাই জমি, এই জমি কৃষি জমি, এই জমিতে কৃষকরা এসে পরিশ্রম করে প্রচন্ড রোদের মধ্যে সেই হিজল গাছের তলে ঠান্ডা প্রকৃতির বাতাস খায়। পাশেই কি মরা গাং মানে মরা নদী, মরা নদীটা ঠিক তিতাস নদীর সাথে সংযুক্ত হয়েছে। আমি আছি কুমিল্লা জেলায় হোমনা থানা দৌলতপুর গ্রামে, সো আমার বাড়ি এখানে। এই জন্য আপনাদেরকে এই বিষয়টা শেয়ার করার চেষ্টা করছি। সো SRS GO এর সাথে থাকবেন। SRS GO আপনাদেরকে আরো অনেক কিছু এক্সক্লুসিভ দেখায়। তো আরেকটা জিনিস দেখায়, সে হচ্ছে হিজল গাছের এই যে ফুলটা রয়েছে, এই ফুলটা ফুটার পরে অনেক সুন্দর ফুল হয়, লাল সবুজের মধ্যে, লাল সাদার মধ্যে একটা চিকিমিকি। এই ফুলটা শেষে এই হিজল গাছের থেকে একটা ছোট ফল তৈরি হয়। সেই ফলটা দিয়ে আমরা ছোটবেলা বাবল, যে বাবলটা এখন হচ্ছে গিয়ে সাবানের ফেনা দেওয়া, সেটা এই ঘষিয়ে ঘষিয়ে পানিতে, হালকা পানিতে ঘষিয়ে ঘষিয়ে পরে যখন এটাতে আমরা বাবল ফুটাতাম। এই যে একটা মজার ফিলিংস ছিল ছোটবেলা, স্কুলে যাওয়ার পথে হিজল গাছের তলে বসে বসে বই নিয়ে বসে পড়তাম। আমি যদি একটু ঘুরাই, এই যে ঠিক দেখেন এখানে একটা ডেরা, ডেরা মানে যে আগে গ্রামের মানে গ্রামে এখনো এই যে কৃষির জমি যখন করে যারা কৃষি ফল যেমন ক্ষীরা, শসা, টমেটো বিভিন্ন ধরনের ফল ফসলি ফলায়, তারা এই ডেরার মধ্যে, আমি যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, এই ডেরার মধ্যে সুন্দর খেতা বালিশ দিয়ে ঘুমায়। হ্যাঁ, এই যে আপনাদেরকে যদি একটু ভিতরের দিক দিয়ে দেখায়, এখানে খুব সুন্দরভাবে এখানে ঘুমিয়ে পড়েন, রাত যাপন করেন এবং আশেপাশে পরিবেশ দেখায়। এই পাশে আরো হিজল গাছ রয়েছে। এরকম জঙ্গলে মঙ্গল ক্ষেত্রে পেতে হলে SRS GO এর সাথে থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ। সবাইকে স্যালুট জানিয়ে শেষ করছি আজকের মতো ভিডিওটা। সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে। দৌলতপুর গ্রামে যারা আছেন, হোমনা থানা আছেন, এরকম প্রকৃতি গ্রামে যারা আছেন, সবাই শেয়ার করতে থাকবেন। Tata, bye bye.